সারা দেশে সামাজিক বিশৃঙ্খলা, রাজনৈতিক অস্থিরতা এবং গণবিক্ষোভের এক অরাজক অবস্থায় পঁচাত্তরের পনেরোই আগস্ট একদলীয় বাকশাল শাসনের অবসান হয়। ক্ষমতায় আসেন আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা খন্দকার মোশতাক আহমেদ। তেসরা নভেম্বর মোশতাক সরকার ক্ষমতাচ্যুত হন। সামরিক কুয়ের নায়করা বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েমকে দেশের রাষ্ট্রপতি মনোনীত করে এবং সেনাবাহিনী প্রধান জেনারেল জিয়াউর রহমানকে পদ থেকে অপসারণ আর গৃহবন্দী করে। সেনা প্রধানের পদচ্যুতি ও বন্দিত্ব সহ দেশের নাটকীয় পট পরিবর্তন ও অস্থিরতাকে সাধারণ মানুষ সেদিন মেনে নিতে পারেনি। বিক্ষুব্ধ মানুষের ঢল নেমে আসে রাজপথে। ক্যান্টনমেন্ট ছেড়ে সশস্ত্র বাহিনীর দেশপ্রেমিক সিপাহীরা নেমে আসে সাধারণ মানুষের কাতারে সাতই নভেম্বরে। সে এক অভূতপূর্ব দৃশ্য। উনিশশো একাত্তরের রক্তঝরা নয় মাসে দেশের সাধারণ মানুষের হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে সেনা সদস্যরা মুক্তিযুদ্ধে যে দুর্বার প্রতিরোধ গড়ে তুলেছিল, ঠিক তেমনি উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সশস্ত্র বাহিনীর সদস্যরা দেশের সাধারণ মানুষের হাতে হাত, কাঁধে কাঁধ মিলিয়ে প্রকাশ করেন জাতীয় সংহতি। তাই সাতই নভেম্বর সিপাহী জনতার এই অভ্যুত্থান আমাদের ইতিহাসে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস হিসেবে স্বীকৃত হয়ে আছে। জেনারেল জিয়াউর রহমানকে বন্দিত্ব অবস্থা থেকে মুক্ত করে আনে সশস্ত্র বাহিনীর বীর সেনানীরা। সামরিক সরকারের রাষ্ট্রপতি বিচারপতি সায়েমকে স্বপদে বহাল রেখে জেনারেল জিয়াউর রহমানের উপর অর্পণ করা হয় দেশের ভবিষ্যৎ।
মুক্তিযুদ্ধে বীরোত্তম পদকে ভূষিত জিয়াউর রহমান একদিন দেশকে পাক হানাদারদের কবলমুক্ত করতে হাতে অস্ত্র তুলে নিয়েছিলেন। দেশ গড়ার সংগ্রামে তিনি হাতে তুলে নেন শক্ত কোদাল আর জনগণকে দেশ গড়ার কাজে সম্পৃক্ত করতে ফিরিয়ে দেন বহুদলীয় গণতন্ত্র। অনেক ত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশে মুক্তিযুদ্ধের অন্যতম নায়ক জিয়াউর রহমানের নেতৃত্বে হল বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা। তাঁরই নেতৃত্বে উন্মোচিত হল দেশে উন্নয়নের রাজনীতির এক নতুন দিগন্ত।